মনে পড়ে কি মিনা ও রাজুকে কিংবা তাদের টিয়া পাখি মিঠুকে? ছোটবেলায় মিনা cartoon আমরা কম বেশি সবাই দেখেছি। ঝকঝকে সুন্দর ছবির মতো এক গ্রাম, সেখানে বাস করত মিনাদের পরিবার সহ আরো নানা পরিবার। দেখানো হতো সমাজের নানা বৈষম্য ও সুন্দরভাবে বসবাস করার নানা নিয়ম কানুন। বিশেষ করে নব্বই দশকের ছেলে মেয়েদের শৈশবের একটা অংশ হয়ে আছে এই cartoon. শৈশব হারিয়ে গেলেও সুন্দর সে স্মৃতি যেন অমলিন। শুধু বাংলাদেশই নয়, গোটা দক্ষিণ এশিয়ায় জনপ্রিয় হয়ে উঠেছিল মিনা cartoon. নির্মিত হতো উনত্রিশটি ভাষায়। কিন্তু কিভাবে জন্ম হয়েছিল মিনা নামক চরিত্রের, কেনই বা হয়ে উঠেছিল এত জনপ্রিয়? চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত আয়োজনে। আমি বাবা মার শত আদরের মেয়ে, আমি বড় হই সকলের ভালোবাসা নিয়ে। এই গানটির সাথে অনেকেই আমরা পরিচিত, যেমন পরিচিত মিনার সাথে। মিনা হচ্ছে নয় বছর বয়সী একটি উচ্ছল, প্রাণবন্ত ও সাহসী মেয়ে, যে কিনা তার গ্রামের বিভিন্ন সুপরিবর্তনের লক্ষ্যে কাজ করে। শিক্ষা, বাল্য বিবাহ, শিশু শ্রম রোধ সহ সমাজের নানা কুসংস্কার দূরীকরণে তার ভূমিকা ছিল অসাধারণ। সে বাস্তবের কোনো চরিত্র নয়, তবে অনেকের শৈশবের আবেগের সাথে মিশে থাকা এক ফিকশনাল চরিত্র। এই চরিত্রের উপর ভর করে বিটিভিতে প্রচার করা হয় মিনা cartoon, যা আজও অনেকে দেখে থাকে ইন্টারনেটের কল্যাণে। নতুন প্রজন্মের অনেকের কাছে বিষয়টি অজানা বা নতুন হলেও নব্বই দশকে যারা শৈশব পার করেছে তাদের কাছে মিনা cartoon মানে অন্যরকম এক অনুভূতি। উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশ টেলিভিশনে মিনা কার্টুনের প্রথম পর্ব সম্প্রচার করা হয়। পেরিয়েছে তিন দশকের বেশি। তিনটি পর্ব দিয়ে শুরু হলেও পরে এই সিরিজটির পর্ব সংখ্যা দাঁড়ায় সাতত্রিশটি। অনেকে ভাবতে পারেন এটি কেবল বাংলাদেশি একটা cartoon, তবে মিনা কার্টুনের জনপ্রিয়তা খেয়াল করা যায় পুরো দক্ষিণ এশিয়া জুড়ে। এমনকি এর বাইরেও অনেক দেশে মিনা cartoon প্রশংসা পায়। হিন্দি, বাংলা সহ মোট উনত্রিশটি ভাষায় মিনা তৈরি হয়। বিশেষভাবে প্রচার করা হয় সার্কভুক্ত সাতটি দেশের রাষ্ট্রীয় টেলিভিশনে। মূলত দক্ষিণ এশীয় দেশগুলোতে বিভিন্ন সামাজিক বৈষম্যের বিরুদ্ধে সচেতনতা তৈরি এবং শিশুদের জন্য শিক্ষামূলক একটি অনুষ্ঠানের অংশ হিসেবে ইউনিসেফের সহায়তায় এই cartoon ধারাবাহিকটি নির্মিত হয়ে থাকে। যে সকল সচেতনতা মিনা কার্টুনের মাধ্যমে তৈরি করার চেষ্টা করা হয়েছে তার মধ্যে আছে বাল্যবিবাহ বন্ধ করা, স্বাস্থ্যসম্মত পায়খানা নির্মাণ ও ব্যবহারে উৎসাহিত করা, মেয়েদের স্কুলে পাঠানো, কম বয়সী মেয়েদের বিয়ে থেকে স্কুলকে বেশি গুরুত্ব দেওয়া, যৌতুক বন্ধ করা, ছেলে মেয়ে সমান পুষ্টি ও সুযোগ সুবিধার দাবিদার ইত্যাদি নানা বিষয়। যেখানে মিনা ছিল উজ্জ্বল, উচ্ছল উদ্দীপনা ও উৎসাহের প্রতীক। প্রতিটি শিশুর কাছে মিনা একটি শক্তি, সাহস ও প্রেরণার নাম, যে সব বাধা, বিপত্তি ও প্রতিকূলতাকে পেছনে ফেলে শিক্ষার আলোর পথে ছুটে চলে। জনপ্রিয় cartoon চরিত্র মিনার স্রষ্টা ভারতের রামমোহন। রামমোহনকে বলা হয় ফাদার অফ ইন্ডিয়ান অ্যানিমেশন। তিনি প্রতিটি চরিত্রের পোশাক কি হবে, তাদের অবয়ব কি হবে সেগুলো আঁকেন। এই কার্টুনের মাধ্যমে কাল্পনিক মিনা হয়ে ওঠে ঘরের মেয়ে। মিনা তার ভাই রাজু ও পোষা টিয়া পাখি মিঠুর সঙ্গেই খেলে, স্কুলে যায়, বাড়ির কাজ করে। এছাড়াও তাদের পরিবারে আছে গরু লালি, ছাগল মুনমুন। এসব চরিত্র হয়ে ওঠে জনপ্রিয়। বাংলাদেশ টেলিভিশনে মিনা cartoon দেখানোর পাশাপাশি রেডিওতেও প্রচারিত হয় মিনা অনুষ্ঠান। এটার এমন জনপ্রিয়তা ও সামাজিক উপকার সাধন দেখে উনিশশো সাল থেকে প্রতি বছর চব্বিশ সেপ্টেম্বর বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়া ও আফ্রিকা এবং ইস্ট এশিয়ার দেশসমূহে মিনা দিবস পালন করা হয়। নব্বই দশকের মিনার বয়স যদিও এখন একত্রিশ পেরিয়েছে, তবুও যেন সেই মিনা চরিত্রটি আজও ছোট্ট হয়ে রয়েছে সকলের মনে।